হরে কৃষ্ণ। বোস্টনে তখন প্রচার এই নয় নতুন নতুন শুরু হয়েছে বোস্টনে। তো সেই সময় প্রচারের দায়িত্বে ছিলেন গিরিরাজ স্বামী মহারাজ এবং আরও কিছু কিছু ভক্ত ওখানে ছিলেন। তো প্রভুপাদজি গিরিরাজ বোস্টনে মোটামুটি প্রচার করে গিরিরাজ স্বামী মহারাজকে বলেন নতুনভাবে প্রচারটাকে তৈরি করতে। কিন্তু বহু চেষ্টার পরেও বোস্টনে কোনো রকম ভক্ত, নতুন কোনো ভক্ত বানানো গেল না। কিন্তু কোনো রকমভাবে প্রভুপাদের কৃপায় সেই সময় পিটার নামে একটা পাগল ভক্তকে ভক্ত iskcon এ জয়েন করে। তো পিটার ছিল একটু পাগলাটে টাইপের, মানে ও কি করতো, মন্দিরের সামনে গিয়ে ফ্লোরে গিয়ে বসে পড়তো এবং পাগলকে ছড়িয়ে ঝিমোতে থাকতো, এরকম এরকম করে কখনো কখনো ওখানেই ঘুমিয়ে যেত। তো এরকম পাগলামো হরকত দেখে গিরিরাজ স্বামী মহারাজ বাকি শিষ্যরা খুব অস্বস্তি বোধ করতো, কারণ যখন কোনো নতুন ভক্ত বা কোনো নতুন ইয়ে মন্দিরে যদি দর্শনে আসে, ঢুকে পরেই প্রথমে দেখবে যে এ বাবা এই লোকটা কে রে বাবা, এ এরমভাবে ঝিমোচ্ছে মন্দিরের সামনে বসে পা হাত পা মিলে। তো এরমভাবে অনেক দিন ধরে চলতে থাকলো, কিন্তু পিটারের কোনো উন্নতি হলো না। তো প্রভুপাদজিকে গিরিরাজ স্বামী মহারাজ চিঠি লিখলেন যে প্রভুপাদ এরম এরম অবস্থা, পিটারকে আমরা সহ্য করতে পারছি না। তো প্রভুপাদ বললেন, প্রভুপাদজি তখন প্রত্যুত্তরে বললেন যে তোমরা কি এমন করছো যে সহ্য করতে পারছো না, আমি তোমাদের জন্য কত সহ্য করেছি, তাই না? তো সহ্য করো, সহ্য করাটাই ভগবানের ধর্ম, তোমরা ওকে ভালোবাসা দাও, ঠিক আস্তে আস্তে শিখে যাবে। তো গিরিরাজ স্বামী মহারাজ বললেন ঠিক আছে, কিন্তু গিরিরাজ স্বামী মহারাজ বা বাকি যারা iskcon এর যারা ওই সময় বোস্টনে ছিল তারা একদম আর পারছিল না, মানে অতিষ্ঠ হয়ে যাচ্ছিল ওর পাগলামো হরকত দেখে, মানে পাগলামো কার্যকলাপ দেখে। তো তারপর কি হলো, বাধ্য হয়ে প্রভুপাদ বললেন ঠিক আছে, ওকে নিউ ইয়র্কে পাঠাও। তো তারপরে গিরিরাজ স্বামী মহারাজ কী করলেন, ওনাকে নিউ ইয়র্কে পাঠিয়ে দিলেন। তো বহুদিন গেল, গিরিরাজ স্বামী মহারাজ বললেন আলো পিটার আছে তো, মানে ওরা ভাবে ভাবতে থাকলো পিটার বোধহয় ছেড়ে চলে গেছে, কারণ ও পারবে না বেশি দিন থাকতে। তো পরবর্তীকালে যখন ওরা নিউ ইয়র্কে প্রচারে গেলেন গিরিরাজ স্বামী মহারাজ, তো উনি জিজ্ঞেস করলেন আচ্ছা ওই যে পিটার নামে ছেলেটাকে পাঠিয়েছিলাম ওর এখন কি অবস্থা? তো সবাই বলতে আরে ও এখন খুব ভালো ভক্ত হয়ে গেছে জানো, ও এখন নববৃন্দাবনে, নিউ বৃন্দাবন যাকে বলে, ওখানে আছে, ওখানে খুব ভালো সেবা করছে, উনি প্রভুপাদের কাছ থেকে দীক্ষাও নিয়েছেন, তাই না? তো ভাই তাই নাকি, এরম দীক্ষা নিয়েছে, তো এরম তো জানতাম না। তো বহুদিন যাবৎ প্রায় দশ বছর পরে হঠাৎ করে কোনো একটা জায়গায় গিরিরাজ স্বামী মহারাজের সাথে ওই পিটার, যিনি পাগল ছিল, ওই পিটারের দেখা। তো তখন নিউ বৃন্দাবনে গিয়ে কি হয়েছে, পিটার এত প্রভুপাদের সান্নিধ্যে যেই মাত্র এসছে, প্রভুপাদ ওনাকে দীক্ষা দেন এবং দীক্ষিত নাম করেন কুশকৃত প্রভু, কুশকৃত প্রভু। এবং ওনার সেবা ছিল যে সংস্কৃত এবং যে যে লিটারেচারগুলো ছিল বাংলায় সেগুলোকে ইংলিশে ট্রান্সলেট করা, এবং উনি এত সুন্দরভাবে সেবা করতেন, কুশকৃত প্রভুর নাম সারা বিশ্বে ছড়িয়ে পড়ে এই ট্রান্সলেশনের কাজে। কিন্তু ওনার নামটা গিরিরাজ স্বামী মহারাজ জানতেন না যে কুশকৃত প্রভুই হচ্ছেন পিটার। যখন দেখা হয় মঙ্গল আরতিতে, আরে পিটার তুমি এখন এখানে? জানা আমার নাম কুশকৃত প্রভু, আমি এই। যখন গিরিরাজ স্বামী মহারাজ ভাবলেন যে প্রভুপাদ কোন স্তরের ছিলেন, না, একটা পাগল যাকে নিয়ে প্রত্যেকে অতিষ্ঠ হয়ে যাচ্ছিল, সেই পাগলটাকে প্রভুপাদ দীক্ষা দিয়ে এবং প্রভুপাদের সান্নিধ্যে উনি ক্রুশকৃত প্রভু বানিয়ে দেন এবং সারা বিশ্বে উনি সমাদৃত। কেন? এত সুন্দরভাবে উনি গ্রন্থ ট্রান্সলেশন করছিলেন। এইটা হচ্ছে শুদ্ধ ভক্তের জাদু। বর্তমানে আমরা অনেক সময় প্রভুপাদকে অনুকরণ করতে যাই এবং আমরা ভুলটা কি করি, আমরা এখন শাস্ত্রকে ব্যাকডেটেড বানিয়ে দিই, মানে মডার্ন যুগের সাথে তাল মেলাতে গিয়ে, না এখন মডার্ন যুগ, আমরা এখানে যাব ওখানে করবো, এই এই টেকনিক নেব, এবং এই টেকনিক নিতে গিয়ে আমরা কি করি, শাস্ত্রকে প্রভুপাদকে ব্যাকডেটেড বানিয়ে দিই। আমরা ভাবি আমরা আপডেটেড, কিন্তু মূর্খ, আমরা জানি না যে প্রভুপাদ কী স্তরে ছিল এবং প্রভুপাদ যেটা করতে পেরেছেন তার এক পার্সেন্টও আমরা করতে পারবো না নিজের চেষ্টায়, এক এক চেষ্টা। এখন তো অনেক প্ল্যাটফর্ম পেয়ে গেছি, প্রভুপাদের করুণাতে অনেক কিছু পেয়ে গেছি, এবং তার ফলে কি হচ্ছে, আমরা এই জিনিস যেগুলো প্রভুপাদ দিয়ে গেছেন সেগুলোকে আমরা আস্তে আস্তে দূর করে আমরা নিজস্ব সহজিয়া পদ্ধতিকে আবার প্রচলন করছি। আমরা নিজস্ব মডার্নাইজেশন করতে গিয়ে আমরা আপডেটেড, কিন্তু শাস্ত্র আপডেটেড না, শাস্ত্র হচ্ছে ট্র্যাডিশন, যে ট্র্যাডিশনটাকে আমাদেরকে অ্যাজ it is follow করা উচিত, তবেই আমাদের মঙ্গল। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণ।
Thank you for watching our video. Jai Srila Prabhupada.